আসসালামু আলাইকুম ভিউয়ার্স, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স আলমডাঙ্গা ঠিক সামনে সামনে থেকে আপনাদের সাথে যুক্ত হয়েছি Chuadanga BD ফেসবুক পেজে। তো এর আগে আমরা হরিণাকুণ্ড স্বাস্থ্য কমপ্লেক্সের সামনের দৃশ্য আপনাদেরকে দেখিয়েছিলাম, সুন্দর একটি দৃশ্য। আর আলমডাঙ্গা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সটি হারদি অবস্থান, হারদি এর অবস্থান, আর এর সামনের দৃশ্যটাও কাজ করে বেশ সুন্দর করেছে। সবথেকে সুন্দর লাগছে এর সামনে যে এই যে গোল চত্বরটি করেছে এবং শাপলা দিয়ে পানির ঝর্ণা সিস্টেম করেছে, এটাও কিন্তু দেখতে অসাধারণ লাগছে। আপনাদেরকে একটা বার্তা দিয়ে রাখি যে আলমডাঙ্গা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সটি অবস্থানগতভাবে একটু এক পেশে হয়ে গেছে, যার কারণে আলমডাঙ্গা উপজেলার বেশ কিছু ইউনিয়নের মানুষ এই স্বাস্থ্য কমপ্লেক্সে আসতে স্বাচ্ছন্দ্য বোধ করে না, যার কারণে তারা যেমন খাসকররা ইউনিয়ন আছে, আপনার আইলহাস ইউনিয়ন আছে, আলমডাঙ্গা উপজেলার এইসব ইউনিয়নের যারা সেবাগ্রহীতা আছে তারা হয় চুয়াডাঙ্গা সদর হাসপাতালে যায়, না হলে হরিণাকুণ্ড স্বাস্থ্য কমপ্লেক্সে যায়। সেক্ষেত্রে আলমডাঙ্গা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের বেশিরভাগ সুযোগ সুবিধায় আমরা যারা খাসকররা অঞ্চলের আছি তারা কিন্তু ভোগ করতে পারি না। তারপরেও খাস আলমডাঙ্গা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের যে চিত্রটি সেটি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করলাম।